বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় নাহিদুল ইসলাম নামে এক শিক্ষার্থীর মুখ চেপে ধরায় ঢাকা মহানগর পুলিশের শাহবাগ থানায় কর্মরত পুলিশ পরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। প্রকাশ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেমে গেলেও সেই আন্দোলনের সাফল্য ছড়িয়ে পড়েছে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে। সেই সময় নানাভাবে নির্যাতিত ছাত্রদের বিরুদ্ধে প্রশাসনে যারা অতিরিক্ত বাড়াবাড়ি করেছিল, আজ তাদেরকে একে একে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে। তিনি ঢাকার মহানগর পুলিশের শাহবাগ থানার পরিদর্শক ছিলেন। সোমবার এক অফিস আদেশে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। ডিএমপি সূত্রে জানায়, গত ৩১শে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে ঢাকার নিউ মডেল ডিগ্রি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নাহিদুল ইসলামের মুখ চেপে ধরেন পরিদর্শক। সেই সময় এই ছবিটি সারা দেশে তোলপাড় সৃষ্টি করে। এতে আন্দোলন আরও বেগবান হয়, জনমনে ক্ষোভ সৃষ্টি হয়। বলা হয়, বাক স্বাধীনতাকে কণ্ঠরুদ্ধ করতে একজন রাষ্ট্রীয় পুলিশ এটা কিছুতেই করতে পারে না। জনগণের ট্যাক্সের টাকায় পরিচালিত একজন পুলিশ আন্দোলনরত ছাত্রকে প্রতিহত করতে মুখ চেপে ধরা, এটা কতটা অপেশাদারি আচরণ তা হয়তো পুলিশ কমিশনার সাহেব বুঝতে পারেননি। তার এমন অপেশাদার কর্মকাণ্ডের কারণে পুলিশের কার্যক্রম নিয়ে জনগণের মধ্যে বিরূপ ধারণা সৃষ্টি হয়, পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, যার কারণে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। আন্দোলনরত শিক্ষার্থীর মুখ চেপে ধরা ছাড়াও পুলিশ পরিদর্শক আরশাদ হোসেনের বিরুদ্ধে নাকি এর আগেও অনেক অভিযোগ রয়েছে বলে জানিয়েছে ডিএমপি।